নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব বছরের সেরা বুধাদিত্য যোগ নিয়ে। আপনারা প্রত্যেকে জানেন যে বর্তমানে মার্কারি জাস্ট সবেমাত্র প্রবেশ করলো যে রাশিটিতে, সেটি হচ্ছে সিংহ। কিন্তু মার্কারি তার নিজের ক্ষেত্র অর্থাৎ কন্যা রাশিতে প্রবেশ করবে পনেরোই সেপ্টেম্বর। সেখানে সে থাকছে দিন আঠারো, পনেরোই সেপ্টেম্বর থেকে তেসরা অক্টোবর পর্যন্ত আমরা দেখতে পারবো মার্কারিকে তুঙ্গ অবস্থায় থাকতে। তাহলে এটা তো একটা পজিটিভ নির্দেশ, কিন্তু আরও একটা পজিটিভ নির্দেশ আছে। রবি সতেরোই সেপ্টেম্বর থেকে মার্কারির সাথে তেসরা অক্টোবর পর্যন্ত থাকছে। তাহলে বুঝতে পারছেন যেখানে মার্কারি তুঙ্গ হয়, যেটি রবির অন্যতম কমফোর্টেবল প্লেস, সেখানে যখন রবি এবং বুধ একসাথে থাকবে তখন কিন্তু বছরের সেরা বুধাদিত্য যোগ তৈরি হবে। মেনি অফ you, আপনাদের অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা তাতে লাভটা হবে কি, তাতে পজিটিভিটিটা কতটা বাড়বে? দেখুন, আমি সিম্পলভাবে আপনাকে একটা কথা জানাতে চাই। আপনাদের এই বুধাদিত্য যোগের প্রভাব অসম্ভব ভালো। যারা বর্তমানে ডিস্টারবেন্সে আছেন, কি ধরনের ডিস্টারবেন্স? দেখুন, সবাই কি আর ডিস্টারবেন্সে থাকে? আজকে আমরা মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে কথা বলছি। এই বুধাদিত্য যোগের কিছু এক্সপেকটেশন আমাদের আছে। ফার্স্ট অফ অল আমি আপনাদের বলে রাখি, সরকারি চাকরি রিলেটেড ম্যাটারে মেষের কিন্তু গ্রোথটা বাড়বে। যে কোনো সরকারি চাকরি, আজকে আপনি সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন বা আপনি সরকারি চাকরি করছেন, উভয় ক্ষেত্রেই এই সংযোগের প্রভাব কিন্তু অত্যন্ত ভালো। উভয় ক্ষেত্রেই এই সংযোগ কিন্তু আপনাকে অত্যন্ত সুখকর ফলাফল প্রোভাইড করবে, এটি কিন্তু একশো শতাংশ নিশ্চিত যে আমরা দেখতে পারবো সরকারি চাকরির ক্ষেত্রে উন্নতি, যারা সরকারি চাকরি পাওয়ার জন্য মরিয়া হয়ে রয়েছেন যে না এবার একটা সরকারি চাকরি পেতেই হবে, এবার একটা কর্মজীবনে প্রবেশ করতেই হবে, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বেই, তাদের ডেভেলপমেন্টের মাত্রাটা বাড়বেই, তাদের অগ্রগতির মাত্রাটা আমরা দেখতে পারবো। আমি বিশ্বাস করি জানেন তো যে মেষের বুধাদিত্য যোগ দরকার ছিল, কারণ সাড়ে সাতির এই সময়ে মেষ বিভিন্ন রকম বিষয় নিয়েই টেনশনে আছেন, চিন্তায় আছেন, চিন্তা মগ্ন অবস্থায় আছেন। কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা তারা এই বুধাদিত্য যোগের প্রভাবে কর্মজীবনটাকে অনেকটা স্টেবল করে নিতে পারবে। There are so many people যারা চাকরি করেন, এবং শুধু সরকারি নয় বেসরকারি চাকরি করেন এরকম সংখ্যাও কিন্তু কম নয়। আপনাদের মধ্যে বহু জাতক জাতিকারা আছেন তারা কিন্তু বেসরকারি চাকরির সাথে সংযুক্ত। তাহলে আমি একটা কথা আপনাকে বলতে পারি, চাকরির ডেভেলপমেন্ট আছে, চাকরির স্টেবিলিটি আছে, চাকরি রিলেটেড বিষয়ে অনেকটা ভালো ফলাফল আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে। সরকারি চাকরি হোক বেসরকারি চাকরি হোক, আপনি কিন্তু অগ্রগতি পাবেন। সরকারি হোক কিংবা বেসরকারি হোক অগ্রগতি আছে। এবং যাদের চাকরি চলে গিয়েছে, দেখুন এটা ঠিক আমরা মেষ রাশির ক্ষেত্রে দেখলাম কয়েকটা মাস ধরে এমন একটা অবস্টাকল চলছে যার প্রভাবে অনেকেই চাকরিচ্যুত, অনেকেই বর্তমানে কোনো রকম চাকরির সাথে যুক্ত নন। হ্যাঁ, চাইছেন, মনে প্রাণে চাইছেন যে একটা চাকরি করতে হবে, মনে প্রাণে চাইছেন যে একটা কর্ম রিলেটেড ম্যাটারের সাথে সংযুক্ত হতে হবে, কিন্তু দিন শেষে একটা ভালো সুযোগ বা দিন শেষে একটা ভালো অপরচুনিটিস আপনি পাচ্ছেন না। তাহলে যারা চাকরি শিফট করতে চান, দেখুন বুধাদিত্য is type of Rajyoga, প্রচুর ভালো ফল দেবে। মেষের যে সমস্ত জাতক বা জাতিকারা লয়ার, আইনি প্রফেশনে আছেন, অত্যন্ত শুভ সময়। পনেরোই সেপ্টেম্বর থেকে তেসরা অক্টোবর এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত শুভ কিছু সমন্বয় অপেক্ষা করে রয়েছে। আপনাদের অনেকেই দেখবেন এই সময়ে তাদের প্রফেশনাল প্রোগ্রেসটা রিয়েলাইজ করতে পারবেন। মেনি অফ you, আপনাদের অনেকে তারা চাকরি জীবনে আছেন, তারা অন্যান্য ধরনের প্রফেশনের মধ্যে রয়েছেন বা কর্পোরেট লয়ার হিসেবে নিজেকে রিপ্রেজেন্ট করেছেন বা কোনো ধরনের বিষয়কে কানেক্ট করেছেন যে বিষয়টা বেসিক্যালি আপনাকে উন্নতির শিখরে ধীরে ধীরে নিয়ে যাচ্ছে, কিন্তু আপনি এখনো পর্যন্ত ততটা স্টেবল নিজেকে তৈরি করতে পারেননি।
আপনি প্রফেশনাল গ্রোথ পাবেন। যারা চাকরির চেষ্টা করছেন তাদের চাকরির চেষ্টা সফল হবে। অনেকে চাকরি পরিবর্তন করতে পারবেন এবং খুব দায়িত্ব নিয়ে বলছি, চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে আপনার সাকসেস কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনার সাকসেস কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। ইভেন যারা চাকরি নিয়ে যথেষ্ট টেনশনে থাকেন, সেটা কর্পোরেট ল হোক বা অন্য দিকের সাথে আপনি কানেক্টেড থাকেন না কেন, যারা চাপে আছেন পার্টিকুলার ম্যাটারটা নিয়ে একদম নিশ্চিন্তে থাকেন। Something better is waiting for you. কিছু ভালো বিষয় শীঘ্রই আপনার জীবনচক্রে আসতে চলেছে। আর আমি একটা কথা বলে দিই, রোগ ব্যাধি থেকেও অনেকটা মুক্তির সম্ভাবনা থাকছে। যারা রোগ ব্যাধি নিয়ে ভুগছেন, যারা রোগ বা ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে একটা চিন্তার মধ্যে থাকেন, খুব বেশি শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, সেই জায়গা থেকে আমরা ভালো ফল পাব। তবে জন্মস্থান থেকে দূরে উন্নতি বোঝায়। ল ডিপার্টমেন্টে যারা আছেন, যারা যুক্ত রয়েছেন সরকারি কোনো বিষয়ের সাথে, সরকার রিলেটেড কোনো বিষয়ের সাথে যারা কানেক্টেড রয়েছেন, তারা অত্যন্ত সুখের কিছু সংবাদ বা ঘটনাক্রমকে নিজেরা কিন্তু সাক্ষী হতে চলেছেন বা নিজেরা কিন্তু সাক্ষ্য থাকতে চলেছেন। বুধাদিত্য যোগের প্রভাবটা মেষের জন্য প্রকৃত। তাদের যোগাযোগ ডেভেলপ করবে, হওয়া কাজগুলো আস্তে আস্তে হতে শুরু করবে এবং এখানে পজিটিভিটি আপনি পাবেন। ইন্স্যুরেন্স সেক্টরে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু সময়টা ভালো যাবে। ইন্স্যুরেন্স রিলেটেড ম্যাটারে অনেকটাই পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারবেন আপনি, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। ইন্স্যুরেন্স রিলেটেড ম্যাটারে আপনার প্রোগ্রেসটা প্রকৃত অর্থে কিন্তু আমরা দেখতে পারব। যারা সেলস মার্কেটিংয়ে আছেন ভালো যাবে, লয়ার যারা আছেন ভালো যাবে, গভর্নমেন্ট প্রজেক্ট নিয়ে কাজ করেন অনেকেই এবং মাঝে মাঝে টেনশনে পড়ে যান কি করব, সেটা মিউনিসিপ্যালিটি হোক, পঞ্চায়েত হোক, বিভিন্ন রকম প্রজেক্ট ওরিয়েন্টেড কাজ, যে রাস্তা বানাচ্ছেন, অন্যান্য কিছু ম্যাটারের সাথে সংযুক্ত আছেন, কিন্তু দিন শেষে ডেভেলপমেন্ট আর হচ্ছে না, দিন শেষে সম্পূর্ণ প্রোগ্রেসটা আর পাওয়া যাচ্ছে না। তাহলে দিন শেষে যারা সম্পূর্ণ প্রোগ্রেসটা পাচ্ছেন না, দিন শেষে যারা উন্নতির শিখরে নিজেদেরকে পৌঁছে দিতে পারছেন না, তারা অনেকটা পজিটিভ জায়গা তৈরি করতে পারবেন, এটুকু বলে দিলাম।
এবং কনফার্ম বলে দিলাম। কিছু কিছু ক্ষেত্রে আমরা শত্রু নাশ হতে দেখব, কিছু কিছু ক্ষেত্রে আমরা প্রফেশনাল ডেভেলপমেন্ট পেতে দেখব, কিছু কিছু ক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা চাকরি করছেন তাদের যেমন একটা ডেভেলপমেন্ট আছে, যারা চাকরি হারিয়েছেন তারা নতুন কিন্তু চাকরি পাবে। তার মানে চাকরি রিলেটেড বিষয়ে জাস্ট রিল্যাক্স, শান্তিপূর্ণ একটা জায়গা আসবে আপনাদের, গিভ you the surety. এবং দেখুন একটা কথা কি জানেন তো, অনেকে দেখবেন মামা বাড়ির সাথে সম্পর্কটা ভালো নয়, ম্যাটার্নাল প্রপার্টি নিয়ে এমন একটা জটিলতায় আপনি আছেন, ইউনো মামা বাড়ির সাথে রিলেশনশিপটা আপনার খুব ভালো জায়গায় নেই। তো যারা মামা বাড়ির সাথে রিলেশনশিপটাকে খুব ভালো জায়গায় রাখতে পারেননি বা কোনো একটা কারণবশত মামা বাড়ির সাথে আপনার সম্পর্কের জায়গাটা ডাউন হয়েছে, ডিস্টার্বড হয়েছে, I can give you the surety যে না, এটা আবার ইমপ্রুভ করে যাবে। মামা বাড়ির জায়গাটা কিন্তু আবার ইমপ্রুভ করে যাবে। মামার সাথে সম্পর্ক, মাতুলের সাথে সম্পর্কটা অনেক বেটার আপনারা পেয়ে যাবেন, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। দেখুন, প্রবলেম ছাড়া লাইফ কার হয় বলুন তো, খুঁজে নিয়ে আসুন তো যার কোনো প্রবলেম নেই। প্রবলেম ছাড়া আছে এমন মানুষের সংখ্যা নগণ্য বা খুব কম, কিন্তু আপনাদের ব্যাপারটা আলাদা। মেষের সাড়ে সাতি চললেও মেষের যে এনার্জি অপার, পনেরোই সেপ্টেম্বর থেকে থার্ড অক্টোবর পর্যন্ত যে টাইমিংটা আমরা পাবো না, আপনি দেখে নেবেন আপনার যোগাযোগ বাড়বে, আপনার ইনক্লিনেশন বাড়বে, আপনার আগ্রহ বাড়বে, আপনি বিভিন্ন রকম ম্যাটারে নিজেকে কানেক্ট করতে পারবেন এবং দিন শেষে ভালো ফলাফল আপনার কিন্তু জীবনচক্রে আসতে পারে বা আসার সম্ভাবনাটা কিন্তু অনেকটা স্ট্রংলি দেখতে পাচ্ছি। তাহলে আমরা চেষ্টা করব বিষয়টাকে আরও স্টেবল করার জন্য বা আরও বেটার জায়গায় যাতে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারি, তার জন্য একটা চেষ্টা বা প্রচেষ্টা আমরা করব বা করা উচিত বলে আমি অন্তত পক্ষে মনে করি। আর ফাইনালি একটা কথাই বলবো, মার্কারি তুঙ্গ হতে চলেছে, খুব রাইট রাইট ডিসিশন নিতে পারবেন about your health, about your profession, about your you know personal life. খুব ভালো ভালো ডিসিশন নিতে পারবেন। মাঝে মাঝে ডিসিশনহীন অবস্থায় চলতে তো কারোর পছন্দ হয় না, আমরা সবাই চাই যাতে ইমপ্রুভ করতে পারি, তাই না? তাহলে এক্ষেত্রে আপনিও ইমপ্রুভ করতে পারবেন, আপনিও আপনার ঈপ্সিত অনেক গতি প্রকৃতি খুঁজে বার করে নিয়ে আসতে পারবেন বা আপনার সফলতাকে আপনি টাচ করতে পারবেন বলে আমি অন্তত পক্ষে মনে করছি।
আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য আমার কাছে অন্তত পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনার মন্তব্য আমাকে জানাতে ভুলবেন না। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন। বছরের সেরা বুধাদিত্য যোগ অনেক বেটার দেবে। তবে আমি চেষ্টা করব জানেন তো, যে কোন কোন পয়েন্টগুলোকে আপনি এই বুধাদিত্য যোগ চলাকালীন অবস্থায় তুলে ধরবেন বা মেলে ধরবেন, কোন কোন বিষয়গুলো নিয়ে আরেকটু প্রমিনেন্টলি ভাবার চেষ্টা করবেন, সেটা আমি আপনাকে শেয়ার করব। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রীগণেশ।